এছাড়া প্রিমিয়াম কোয়ালিটি পোলো দেখতে পাচ্ছেন, জ্যাকওয়ার্ড কলারের প্রিমিয়াম কোয়ালিটি এই পোলোগুলো পাবেন মাত্র 195 টাকা করে। এটারও অনেকগুলো কালার আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব। এরপরে আমি আরো কিছু polo shirt দেখাবো। দেখতে পাচ্ছেন গেজের মধ্যে পোলো শার্টের কিন্তু শেষ নাই, প্রচুর টাইপের polo shirt টি শার্ট আছে। আমাদের কাছে টমি ব্র্যান্ডের polo shirt গুলো কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু স্যাম্পল রাখা আছে। টমি ব্র্যান্ডের এই প্রিমিয়াম কোয়ালিটি polo shirt গুলো নিতে আমাদের হাউজে এসে দেখে বুঝে নিতে পারবেন। দেখেন কত সুন্দর পলি করা, কত সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিতে হাউজে চলে আসবেন। এছাড়া অল ওভার প্রিন্টের polo shirt আছে, এক কালারের polo shirt আছে। পোলো শার্টে কিন্তু শেষ নেই। দেখতে পাচ্ছেন কত টাইপের polo shirt, অল ওভার প্রিন্টের এই polo shirt গুলো নিতে পারবেন। বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির, সবগুলো রেট জানতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এখন যেটা দেখাবো 100% পিপি কাপড়ের, চাইনা কাপড়ের, স্টিচ কাপড়ের এই পোলো শার্টগুলো, অল ওভার প্রিন্টের পোলো শার্টগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। এই পোলো শার্টগুলো পাবেন মাত্র 320 টাকা করে, খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো 700-800 টাকা বিক্রি করতে পারবেন।